নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। এমন ভালোবাসায় ভরা যে মা, তাকেও তার বাড়ির লোকজন, আত্মীয় স্বজন, ভাইপো ভাইঝিদের নিয়ে কত সমস্যার মধ্য দিয়ে জীবন যাপন করতে হয়েছে, আমরা এখানে সেই সব ঘটনার কথাই শুনব। এই সব কথাগুলো থেকে মায়ের সরলতার কথা আমরা জানতে পারি। মাকে একবার মায়ের কোনো স্ত্রী ভক্ত ঘামাচির একটা পাউডার দিয়েছিলেন। মা তাকে দেখতে পেয়ে বলছেন, ওগো, তোমার দেওয়া পাউডার মেখেছিলুম, তাই তো এই দেখো ঘামাচিগুলো মিলিয়ে মজে এসেছে, এইখানটায় বড্ড হয়েছে, দাও তো মাখিয়ে, চুলকানিটাও যেন কমে গেছে, শরতের বড় ঘামাচি উঠেছে, আহা, তাকেও কেউ এইটি মাখিয়ে দাও। সাধু সন্তান শচীন ও দেবব্রত মহারাজের শরীর ত্যাগ প্রসঙ্গে শ্রীমা বললেন, শচীন বড় ভাগ্যবান ছিল। দেবব্রত যে রাতে দেহ রাখলে সেই রাতে ঝড় বৃষ্টি, লোকজন এই মঠে তখন কেউ ছিল না। আর শচীন সকালে গেল, মঠ তখন লোকে ভরপুর। মা সব শুনে চারিদিকে হাত ঘুরিয়ে বললেন, দেখো বাবা, মা সিংহ বাহিনীর কৃপায় এইটুকুর মধ্যে, মানে জয়রামবাটি গ্রামে ওসব কিছু নেই। শিহরের পাগলের কথা প্রসঙ্গে মা বরদা মহারাজকে বলছেন, দেখো সেই শিহরের পাগলটি অনেক দিন আর আসে নাই, বদ্ধ পাগল, গান টানগুলি কিন্তু বেশ গায়, তবে বড় ভয় করে বাবা, পাছে এখানে চেঁচিয়ে চেঁচিয়ে ওঠে। তখন নবাসনের বৌদি বলছেন, মা আর তার নাম কেন, যদি এখনই এসে পড়ে এই রাত্রিবেলা? মা বলছেন, কে জানে মা। আমি বললাম, হ্যাঁ আপনিও যেমন, এই বাদলে নদী পার হয়ে কি করে সে আসবে? এই কথা বলতে না বলতেই পাগলটি একটি তালপাতার পেখে মাথায় দিয়ে এক বোঝা সজনে শাক বগলে করে এসে উপস্থিত হয়ে মাকে বলছে, মা তোমার জন্য সজনে শাক নিয়ে এনু। মা আস্তে আস্তে বলছেন, যা যা, এত রাত্রে গোল করিস নে। পাগলটি বলছে, এখন কি করে যাব, নদীতে বান যে। মা তাকে খুব মিষ্টি করে বললেন, লক্ষ্মীটি গোল করিসনি। একটি কাকের প্রসঙ্গে নবাসনের বৌদি বলছেন, ও দাদা শুনেছেন, আজ দুপুরে মা ও আমি এই ছায়াতে বসে আছি, বেশ নির্জন। মা বলছেন, সেই কাক দুটি কদিন এখানে এ সময়ে এসে গাছে বড় চিৎকার করত, রাধু বড় বিরক্ত হতো, কিন্তু আজ কদিন থেকে সেগুলোকে আর দেখতে পাইনি। কোথা গেল সে দুটি বলো তো? মা এই কথা বলতে না বলতেই কাক দুটো এসে গাছে ডেকে উঠল। নবাসনের বৌদি এ কথা বললে মাও ঈষৎ হেসে বললেন, হ্যাঁ বাবা, সত্যই। কোয়ালপাড়ায় মায়ের মনে যা ওঠে তাই ঘটে। এই প্রসঙ্গে শ্রী শ্রী মা একদিন সন্ধ্যার সময় বলছেন, দেখো আজকাল মনের যে কি হয়েছে, যা চিন্তা ওঠে তাই উপস্থিত হয়, তা ভালোই হোক আর মন্দই হোক। রাধুর তো এই বুনো জঙ্গলটাই পছন্দ হলো, নির্জন কি না। আমার কিন্তু মনে হচ্ছে তুমি সারাদিন কাজকর্মে বাইরে যাওয়া আসা করো, সন্ধ্যার সময় এই সন্ধ্যা 6টা থেকে সকাল 6টা পর্যন্ত কিন্তু এখানে এসে আমার কাছেই থেকো, আর খাওয়া দাওয়া এখানেই করবে। বড় ভয় হয় বাবা, রাধু মাকু এদের গহনা কিছু কিছু আছে কি না। রাজেনকেও বলেছি, সে রাত 10টা 11টার পর আশ্রমের কাজকর্ম সব সেরে আসতে পারবে। অপর একদিন বরদা মহারাজকে মা বলছেন, দেখো বরদা, পাশে যে জঙ্গল, কোনোদিন ভাল্লুক টাল্লুক না বেরিয়ে পড়ে। বরদা মহারাজ বললেন, কই মা, এদিকে তো কখনো ভাল্লুক দেখিনি। মা বলছেন, কি জানি বাবা, যা অন্ধকার জঙ্গল, ভয় হয়। কিন্তু কি আশ্চর্য, সত্য সত্যই দুই একদিন পরেই দুপুরবেলা শোনা গেল প্রায় 1 মাইল দূরে দেশরার মাঠে, কোয়ালপাড়া ও দেশরা গ্রামের মাঝখানে এক প্রকাণ্ড ভাল্লুক এসে এক বৃদ্ধাকে ওই মাঠে গোবর কুড়োবার সময় ধরে মেরে ফেলেছে। মা বলছেন, দেখলে বড়দা, আজ ভাল্লুকের কাণ্ড, অম্বিকের শাশুড়িকে নাকি মেরে ফেলেছে। তুমি বলছিলে এদেশে ভাল্লুক নেই। একজন ভিক্ষুকের একটি বিশেষ বুলি সম্পর্কে স্ত্রীভক্তকে বলছেন, প্রায় রাতে এই রাস্তা দিয়ে ওই ভিখারিটি যায়, অন্ধজনে দয়া করো মা, আগে ওর এই বুলি ছিল। তা গোলাপ ওকে সেদিন বলেছিল, ভালো ওরে সঙ্গে সঙ্গে একবার রাধাকৃষ্ণের নামটিও কর, গৃহস্থরও কানে যাক, তোরও নাম করা হোক, তা নয় অন্ধ অন্ধ করেই গেলি। সেই হতে ও এখানে এলেই এখন রাধা গোবিন্দ বলে দাঁড়ায়। গোলাপ ওকে একখানি কাপড় দিয়েছে, পয়সাও পায়। মা রাধুকে উদ্বোধনে রেখে বলরামবাবুর বাড়ি যাওয়ার সময় জনৈক স্ত্রীভক্ত এসে পড়লে মা তাকে রাধুর কাছে থাকতে বলে যাচ্ছেন।
তোমরা দুজনে খেলা করো, আমি শিগগিরই আসব। রাধুকে বলছেন, দিদির সঙ্গে খেলা করো মা, কেমন, আমি আসি। বেলা 4টের পর ফিরে মা তার গাড়িতেই স্ত্রী ভক্তটিকে পাঠাবার ব্যবস্থা করে বলছেন, আহা মা, আমরা এলুম আর তুমি চললে, কি করবে বলো? ওদের সঙ্গে এসেছো, আবার ওদের সঙ্গে যেতে হবে তো। বৌমাটি অনেকক্ষণ এসেছে। দ্বিপ্রহরের সময় মা কাশীতে বিশ্রাম করার সময় দূর থেকে মৃদুস্বরে একটি গান শোনা গেল। আমার মা কোথায় গেলে, অনেক দিন দেখি নাই মা, নে আমায় কোলে তুলে। তুই গা কেমন জননী, সন্তানে হও এত পাষাণী, দেখা দে মা আর কাদাস নে তনয়া বলে। গান শুনে হঠাৎ মা উঠে বসে সুধীরা দিদিকে বলেন, কে গান গাচ্ছে? চলো তো মা বারান্দায় গিয়ে দেখি। কাশীতে মা থাকাকালীন এক ভিখারিণী গান শোনাতো। একদিন সে ভিক্ষায় একটা পেয়ারা পেয়ে মায়ের জন্য নিয়ে এসে দিতে সংকোচ করছে দেখে মা বললেন, তা বেশ করেছ, আহা দাও মা। এ কথা বলে পেয়ারাটি নিয়ে মাথায় ঠেকিয়ে বলছেন, ভিক্ষার জিনিস খুব পবিত্র, ঠাকুর বড় ভালোবাসতেন, পেয়ারাটা তো বেশ, আমি খাবো এখন। একদিন মা রাধুর পাঁজরে ব্যথার জন্য সেঁক দিচ্ছেন দেখে জনৈক স্ত্রীভক্ত মাকে সে বিষয়ে জিজ্ঞাসা করলে মায়ের উক্তি একেবারে সাধারণ মানুষের মতো, রাধুর সেই ব্যথা ধরেছে মা, দেখো না ছেলে আমার সারা হয়ে গেল, পোড়া ব্যথা কোথা থেকে এলো, এত দেখানো হচ্ছে, কত ঠাকুরের মানসিক করেছি, কেউ শোনে না গো। ভক্তটি মাকে সান্ত্বনা দিয়ে ভালো হয়ে যাবে বলায় মা বলছেন, তাই তোমরা আশীর্বাদ করো মা। পাগলি মামির বাবা রাধুর সমস্ত গয়না আটকে রেখে মামিমাকে দোষারোপ করে উৎপাত শুরু করে। মা সেই ব্রাহ্মণকে অনেক অনুরোধ করাতে তিনি ফেরত দেননি। শেষে মায়ের সন্তান ললিতবাবু গিয়ে সমস্ত গয়না সমেত ব্রাহ্মণকে নিয়ে আসেন। কিন্তু সমস্ত দিনের উদ্বেগ উৎকণ্ঠায় মার শরীর অসুস্থ হয়ে পড়ে। সেই প্রসঙ্গে অরূপানন্দ স্বামীকে মা বলছেন, ওরা তো সব চলে গেল গহনা আনতে, আমি সমস্ত দিন ভেবে ভেবে অস্থির, পাছে ব্রাহ্মণের কোনো অপমান হয়। এই ভাবনায় বায়ু প্রবল হয়ে এমন হয়েছে। কাশীতে বৃদ্ধ সাধু চামেলিপুরীকে দর্শন করতে গিয়ে গোলাপ মা কে খেতে দেয় প্রশ্ন করলে তিনি দৃঢ় বিশ্বাসে বলেন, একমাত্র দুর্গা মাই দেন, আর কে দেবে? এর উত্তরে শ্রীমা বিশেষ প্রসন্ন হন ও বাড়ি ফিরে বলেন, আহা, বুড়োর মুখটি মনে পড়ছে যেন ছেলে মানুষটির মতো।
রাধু মায়ের কাছে মানুষ হয়েও তার ভাব কিছুই না নিয়ে জন্মদাত্রী মায়ের পাগলামি পেল বলে মা আক্ষেপ করলে রাধু মায়ের ওপর রাগ করে মাথায় কাপড় টেনে মুখ ঘোরালো। মা হেসে বলছেন, আমি না হলে তোর চলবে না, আবার আমায় দেখে মাথায় কাপড় দিচ্ছিস? মা একবার জয়রামবাটিতে সামনে বসিয়ে সন্তানদের পিঠা প্রভৃতি খাওয়াচ্ছেন, আর পাগলি মামুই রাধুর ও নলিনী দিদির মাকুর শ্বশুরবাড়িতে তত্ত্ব পাঠাতে ব্যস্ত। মায়ের নির্লিপ্ততায় অসন্তুষ্ট হয়ে সমালোচনা করলে বিরক্ত হয়ে মা বলছেন, দেখো আমার এত ছেলে আছে, ওরা এলে হাতে দাও পাতে দাও, যেমন খুশি আনন্দ করে খেয়ে যাবে, আর এদের একটি এলেই বাটি বের করতে হবে কত গণ্ডা, না দিলে আবার কথা হবে। নলিনী দিদির সূচিবায়ু রোগের জন্য একবার তিনি শীতের সন্ধ্যায় কোনো অসুচি বোধে সারা রাত বাইরে থাকতেন। তার উপর বিরক্ত হয়ে সবাই তাকে সারা রাত বাইরেই রেখে দেন তাকে শিক্ষা দেওয়ার জন্য। মাকেও তারা করুণা দেখাতে নিষেধ করেন। মা আপন মনে বলছেন, আহা, নলিনী ছেলে মানুষ, বুদ্ধি কম, বুঝতে পারে না, তাই রাগ করে কষ্ট পায়, আর সকলে তার উপরে বিরক্ত হয়। রাধুর অসুখের কারণে মায়ের রাধুকে নিয়ে দেশে চলে যাওয়া ঠিক হতে মা স্বামী ঈশানানন্দকে বলেছেন, এই অগাধ দরিয়া নিয়ে দেশে যাচ্ছি, তোমার আমার সঙ্গে যাবার কি হবে, তোমরাই সেখানে আমার ভরসা। স্বামী ঈশানানন্দ সানন্দে রাজি হওয়ায় মা বলছেন, তাই বলো বাবা, এই দড়ি টড়ি দেখে নিয়ে জিনিসপত্র সব গুছিয়ে বেঁধে ফেলো, এখনও কিছুই গোছানো হয়নি, তোমার অপেক্ষায় বসে থেকে দড়ি গোছাচ্ছিলাম। নবাসনের বউ শ্রী মায়ের সেবিকা ছিলেন। তার মা মথুরা গ্রামে অসুস্থ হন। বৃদ্ধা অনামা মহিলাকে সেবার জন্য মা তাকে কোয়ালপাড়া আশ্রমে রাখবার বন্দোবস্ত করলেন। তার চিকিৎসার জন্য আরামবাগ থেকে ডাক্তার প্রভাকর বাবু এলেন। ডাক্তারকে দেখে মা বলেছেন, হ্যাঁ বাবা, যে যার সে তার, যুগে যুগে অবতার, ওরা না হলে আমার এসব কাজ চলে কই? এদের ভরসাতেই রাধুর এই অবস্থায় জঙ্গলে বিপদের মধ্যে রয়েছি। কলকাতায় অমন ডাক্তার কবরেজের সব সুবিধা থাকতে রাধুর শেষে এখানটাই পছন্দ হলো। আর এক পা গেলেই তো জয়রামবাটি। দেখো প্রভাকর, নবাসনের বৌমাটির মায়ের খুব অসুখ, বয়সও খুব হয়েছে, দেখবার শোনবারও কেউ নেই। আহা, তোমরা এই রোদে কত কষ্ট করে এসে গেলে, এখন ঠাকুরের যা ইচ্ছা।
একবার জয়রামবাটির বাড়িতে সকলে নেমন্ত্রণ খেয়ে ফিরল। নলিনী দিদি রাতে আর না রেঁধে সকলকে মুড়ি খেয়ে থাকতে বললেন, কিন্তু বড় মামি ভাত রেঁধে সকলকে খাওয়ালেন। পরদিন সেই প্রসঙ্গে মা বলছেন, নলিনী রাঁধতে বারণ করলে, বউ রাঁধলে, এক টিন মুড়ি বেঁচে গেল। তা না হলে কাল মৃগেন্দ্র বিশ্বাসের মা মুড়ি ভেজে গেছে, আজ আবার তাকে ডাকতে হতো। জ্যেষ্ঠ কি কনিষ্ঠ, যে বোঝে সেই হৃষ্ট। রাধু নলিনী দিদির সঙ্গে মাকুর দায়িত্বও মা নিজের ওপরে নিয়েছিলেন। মাকুর সুখের জন্য তিনি তার শ্বশুরবাড়ির লোকজনদেরও সন্তুষ্ট রাখতেন, বলতেন তাদের খুব আদর যত্ন না করলে একটুতেই ফোঁস করে। রাধু ও মাকুর একই সময়ে সন্তান সম্ভাবনা দেখা দেয়। মা রাধুকে নিয়ে যখন কোয়ালপাড়ায় রয়েছেন তখন নলিনী দিদির হঠাৎ মনে হয় মা রাধুর জন্য অযথা অর্থ ব্যয় করছেন এবং আসন্ন প্রসবা মাকুর দিকে তার যথেষ্ট মন নেই। তাই নলিনী দিদি মায়ের অনুমতির অপেক্ষা না করে পালকি ডাকিয়ে মাকুকে তার প্রথম ছেলে ন্যাড়া সমেত জয়রামবাটি নিয়ে যান। যাওয়ার সময় মাকে একটা প্রণামও করে যান না। মা বরদা মহারাজকে বলছেন, যাবার সময় ছেলেটাকে পর্যন্ত প্রণাম করিয়ে নিয়ে গেল না, যা হবার তা হবে, আমি আর কি করি বলো। তবে তোমার মানে বরদা মহারাজের আরও টানা পড়েন বাড়ল, রোজ গিয়ে খবর না আনলে আরও অভিমান বাড়বে। পাগলি মামি ও নলিনী দিদির মধ্যে ছিল অহিনকুল সম্বন্ধ, অথচ দুজনেই মায়ের আশ্রিতা। এই দুজনকেই মানিয়ে চলানো বিষয়ে মা বলছেন, যা কিছু করো না কেন সকলকে নিয়ে একটু মান দিয়ে পরামর্শ শুনতে হয় বৈকি, একটু আলগা দিয়ে সব দিক থেকে দূরে দূরে লক্ষ্য করতে হয় যাতে বেশি কিছু খারাপ না হয়। আমি এই যে রাধুর ঘরে মানে তাজপুরে তত্ত্ব পাঠাবো, তার নলিনীর সঙ্গে পরামর্শ করি, ওতে ছোট বউ এতে সাপে নেউলে, ও তার ভালো দেখতে পারে না, সে ওর ছায়াও মারাতে চায় না। কিন্তু আমি যখন নলিনীকে মুরব্বি বানিয়ে তার পরামর্শ চাই, বলি দেখ নলিনী তোর কি পছন্দ, এইসব দেখে শুনে বল। তখন আমি যেসব জিনিসের ফর্দ দেই তাতে সে বলে, ওতে কি করে হবে পিসিমা, ওরা যেমন ব্যবহার করুক, আর রাধিটা তো একটা পাগল, জ্ঞানগম্য কিছুই নেই, কিন্তু তোমার তো একটা মর্যাদা আছে, তুমি অত ছোট নজর দেখাতে যাবে কেন পিসিমা, তুমি তোমার মতন করে যাও, এই বলে ফর্দ বাড়ায়। আমিও মনে মনে হাসি, এইটুকু যদি ওকে না জানিয়ে সেখানে তত্ত্ব পাঠাই, অমনি দুজনে মিলে তাই নিয়ে কুরুক্ষেত্র বাঁধাবে। দেখো, সব লোককে কিছু কিছু অধিকার দিয়ে নিজেকে একটু নিচু হয়ে চলতে হয়। আমি এই ধিঙ্গি নিয়ে তাদের হাওয়া বুঝে কত সাবধানে চলি, তবু সময় সময় লেগে যায়, যেন ওটা হচ্ছে ওদের স্বভাব। কি করব বলো? ভাবি তার সংসার মানে ঠাকুরের সংসার, তিনিই দেখছেন। জয়রামবাটিতে মামাদের মধ্যে সম্পত্তি ভাগ হওয়ার সময় মা কোন ঘরে থাকতে চান জানতে চাওয়ায় মা বলেন, ইঁদুরে গর্ত করে, সাপে সেই গর্তে বাস করে। তাকে দ্বিতীয়বার প্রশ্ন করা হলে তিনি বলেন, দুদিন প্রসন্নের ঘরে, দুদিন কালীর ঘরে থাকব। মায়ের কাকা নীলমাধব তার জীবনের শেষ কয় বছর মায়ের তত্ত্বাবধানে থাকতেন। মা সব ভালো ভালো জিনিস আগে তাকে খাওয়াতেন। এতে কেউ কেউ আপত্তি করলে মা বলেন, বাবা খুড়োর আর কদিন, এখন স্বাদ মিটিয়ে দেওয়াই ভালো, আমরা তো অনেক দিন বাঁচব, অনেক খেতে পাবো। পাগলি মামির জ্বালাতনে অতিষ্ঠ হয়ে মা বলছেন, হয়তো কাটা শুদ্ধ বেলপাতা শিবের মাথায় দিয়েছি, তাই আমার এই কণ্টক হয়েছে। নমস্কার, আজ এ পর্যন্তই। মায়ের জীবনের এই বিভিন্ন ঘটনার কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।